আজকে আমরা চেষ্টা করব অত্যন্ত কম খরচের মধ্যে একটি ছোট্ট কিন্তু কিউট অ্যাকুরিয়াম বানানোর। খরচ কমাতে গিয়ে তো আমার পকেটের অবস্থা বারোটা বাজতে বসেছিল, কিন্তু না, আমি হাল ছাড়িনি। চেষ্টা করেছি প্রায় সব কিছুই নিজে তৈরি করে খরচটা যতটা সম্ভব কমিয়ে নিয়ে আসার। তাহলে আর দেরি কিসের, আসেন দেখে নেওয়া যাক এই পকেট বান্ধব অ্যাকুরিয়াম প্রজেক্টে কি কি কাণ্ড ঘটিয়েছি। সবচেয়ে বড় খরচটা সাধারণত হয় ট্যাঙ্কের কাঁচের উপর। এই কাঁচটি আমি মাত্র ৬০ টাকায় পুরাতন জিনিসের দোকান থেকে কিনে এনেছি। এবার কাঁচগুলোকে সিলিকন জেল দিয়ে জোয়া লাগিয়ে অ্যাকোরিয়ামটি তৈরি করে ফেলেছি। অ্যাকোরিয়ামের সৌন্দর্য বাড়ানোর জন্য এবার যোগ করলাম একটি সিম্পল ব্যাকগ্রাউন্ড স্টিকার। খুব দামি কিছু নয়, কিন্তু ট্যাঙ্কের পেছনে লাগানোর পর মনে হচ্ছে যেন ৬০ টাকার কাঁচ এখন লাখ টাকার শোপিস। ম্যাজিক, তাই না? এখন শুরু করছি আসল মজার কাজ, অ্যাকোরিয়াম সাজানোর পর্ব। প্রথমে অ্যাকোরিয়ামের বেস সাজাতে দিচ্ছি গুঁড়ো পাথর। এটাই শুরু হলো আমাদের নতুন সাজের যাত্রা। অনেকটা যেন অ্যাকোরিয়ামের মেঝেতে কার্পেট বিছানো হচ্ছে, যাতে মাছেরা আরামে ঘুরে বেড়াতে পারে। পানিকে ক্রিস্টাল ক্লিনার রাখতে এবং মাছের বর্জ্য ফিল্টার করতে ব্যবহার করছি একটি ছোট্ট হ্যাং অন ব্যাক HOB filter. এটি হলো আমাদের Low Budget Setup-এর সবচেয়ে স্পেশাল পার্ট। ব্যবহার করছি নিজের হাতে বানানো সেই ড্রিফটউড, যা হয়তো পাশের জঙ্গল থেকে উদ্ধার করা, এবং একদম ফ্রিতে পাওয়া মানি প্ল্যান্ট, যা হয়তো বন্ধুর বাসা থেকে সযত্নে পাতা কেটে আনা। প্রাকৃতিক একটা লুক দেওয়ার পাশাপাশি মানি প্ল্যান্ট পানির ক্ষতিকর অ্যামোনিয়া শোষণ করে নেবে, মানে বিনা খরচে ক্লিনার আর ডেকোরেশন, এক ঢিলে দুই পাখি, উইন উইন সিচুয়েশন। অবশেষে সেই মুহূর্তটি এলো। প্রথমেই আমি ছোট্ট দুইটি প্লাকাট বেট্টা মাছ যোগ করেছি। দেখুন না কতটা সুন্দর ও অ্যাক্টিভভাবে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন এই মাত্র রাজপ্রাসাদে ঢুকলো। এবং পরবর্তীতে যোগ করেছি একটি অত্যন্ত সুন্দর ক্রাউন টেইল বেট্টা মাছ। দেখুনই না এর নাচানের ভঙ্গি, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, পুরো প্রজেক্টের খরচের দিকে এখন এক নজর দেখে নেওয়া যাক।